ঝালমুড়ি তো শীতের দিনে খুব মজা লাগে, তাই না? আমি যখন উডল্যান্ডে চাকরি করতাম তখন সাপ্তাহিক শেষের দিন প্রায়ই আমরা দেখতাম যে প্রেস সেকশনের ছেলেপেলেরা ওরা হচ্ছে মাখায় খাইতো এগুলা। সে কি অবস্থা, ত্রিমোহনীর থেকে ফাইভ স্টার চানাচুর, মুড়ি, তারপরে ঘুগনি, এইসব ওখান থেকে নিয়ে আসতো। তারপর বিভিন্ন পেঁয়াজি বড়া টড়া সব একসাথে ভাঙে ওই মুড়ির মধ্যে দিয়ে এমন ঝাল দিয়ে লেবু ধনে পাতা এসব দিয়ে সরিষার তেল টেল সব আলাদা, অনেক অনেক জনের জন্য আয়োজন করা হতো। সবাই কেউ বিশ টাকা কেউ তিরিশ টাকা এইভাবে আমরা শেয়ার করতাম। করার পরে সেই কি অবস্থা, খুবই মজা হতো। আমি অন্য সেকশনে ছিলাম স্টকের, তাও আমাকে ইনভাইট করতো। আমি আমি দিতে যেতাম টাকা, কোনোভাবেই নেবে না ওরা। আমাকে খুব অনার করতো, ওরা খুব ভালোবাসতো, যেই কারণে আমি প্রেস সেকশনের ছেলেপেলের সাথে খুব অন্তরঙ্গ ছিলাম। সাফায়েত ভাইয়ের কথা মনে পড়ে, শরীফুল ভাইয়ের কথা মনে পড়ে। ওরা দেখা যাচ্ছে যে আমার কলিগ, কিন্তু খুব মানে ভালোবাসতো আমাকে, মনে হতো যেন একটা ভাই। এরকম আরও অনেক সেকশনের অনেকে আছে, কিন্তু মেন ঘটনা এই যে এখন আমি যে দেখছি যে আমার ছেলেপেলেরাই যে খাচ্ছে ঝালমুড়ি মাখায়, তখন আমার মনে হচ্ছে যে এটা সেই দিনকার স্মৃতিটা ফিরে আসছে। যখনই ঝালমুড়ি খাতে যাই আমি ওই তখনই মনে হয় ওই উডল্যান্ডের চাকরির জীবনের কিছু স্মৃতি কথা মনে পড়ে যায়। এখন তো আমি চাকরি করছি যে সিদ্দিকী সিডসে, অনেক দিন হয়ে গেল, শেখ হাসিনা পতনের নয় দিন আগে ছাব্বিশে ছাব্বিশে জুলাই আমি ফোনের মাধ্যমে কনফার্ম হয়েছিলাম যে আমি হচ্ছে সিদ্দিকী সিডসে জব করতে পারি হয়তো সামনেই, কথাবার্তা বলছিলাম। তো সেই অনুযায়ী আমি সিদ্দিকী সিডসে এখন কাজ করছি। আমাদের ব্র্যান্ডেড দুইটা আইটেম, এই যে ব্যানার দেখতে পাচ্ছি, এই হাইব্রিড ফুলকপি হোয়াইট ফার্মার।